অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব পুনর্বণ্টন করা হয়েছে। প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকা ১০টি মন্ত্রণালয়ের মধ্যে অন্যদের কাছে দেয়া হয়েছে ৪টি মন্ত্রণালয়। ২৭ অগস্ট সংশ্লিষ্ট প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে থাকছে ৬টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব। সেগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এসব মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে ২৬ অগস্ট পর্যন্ত বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল প্রধান উপদেষ্টার কাঁধে। এই ৪ মন্ত্রণালয়ের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় দেয়া হয়েছে শুরু থেকে অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় উপদেষ্টা হাসান আরিফকে নতুন করে দেয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় পেয়েছেন শুরু থেকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আর নতুন করে নৌ পরিবহন মন্ত্রণালয়ে যুক্ত হল অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেনকে। শুরুতে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেও পরবর্তীতে সংযুক্ত করা হয় বস্ত্র ও পাট মন্ত্রণালয়। গত ৫ অগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর প্রথম দফায় ১৬ জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন তিনি। এরপর অন্তর্বর্তী সরকারে যুক্ত হন আরও ৪ উপদেষ্টা।